তুমি মেলা যাবে?
মেলা
মেলা যাবে? তাহলে তুমি কি কি সাজবে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি কি সাজবে বলো?
আমি ওই যে।
কি গো?
লিপস্টিক।
লিপস্টিক পরবে? লিপস্টিক নাই, লিপস্টিক কোথায় পাবো? নেল পালিশ পরবে? ও, কিন্তু নেল পালিশ যে আমার নেই, তুমি নিয়ে আসোনি?
না।
তোমার কাছে নেই নেল পালিশ?
না।
নেই?
না।
ও, আর আর কি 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 সাজবে?
না। আর কিছু পরবো না।
আর কিছু পরবে না?
না।
ও, তাহলে সেজে গুজে কোথায় যাবে তুমি?
ফটো তুলবো।
ফটো তুলবে? কোথায় ফটো তুলবে?
মেলাতে।
মেলাতে?
হ্যাঁ।
কোথায় মেলা?
মেলা ওই।
ফটো কিসে তোলে বলো, বলো, ফটো কিসে তুলে বাবু? কোথায় ফটো তুলে? কোথায় কী দিয়ে ফটো তুলতে হয়?
মোবাইলে।
মোবাইলে? তোমার মোবাইল আছে?
না।
নেই?
না।
এ মা, তাহলে তুমি কি করে ফটো তুলবে?
আমি তোমার দিয়ে ফটো তুলবো।
কার ফোনে?
তোমার।
আমার দিয়ে? মা, আমার তো ফোনে ফটো হয় না, আমার ফোন দিয়ে তো ফটো হয় না। তোমার এই জামাটা পছন্দ হয়েছে? তোমার ভালো লেগেছে? বেশ।
আমার জন্য?
হ্যাঁ।
আমার জন্য কিনেছো?
হ্যাঁ, এটা তোমার জন্যই কিনেছি।
পুতুল দিয়ে।
হ্যাঁ,
গাছ দিয়েছে।
গাছ হয়েছে? ফুলের গাছ হয়েছে? ইমা, দেখি ফুলের গাছটা দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ, বাহ, গাছটা কে তুমি? আর ওখানে ফুল ধরেছে, বাহ, তুমিও তো একটা সুন্দর ফুল। দেখি আমার দিকে তাকাও, তোমার নাম বলে দাও।
ইয়া।
শ্রেয়া। শ্রেয়া কি?
আমার নাম হিয়া।
শ্রেয়া কি বলো?
হিয়া, হিয়া।
ও হিয়া, মা আমি তো বুঝতেই পারছিলাম না তুমি কি বলছো। তাহলে তোমার নাম হিয়া না? আমি না কানে একটু কম শুনি জানো তো। আচ্ছা, তুমি তুমি পড়াশোনা পারো? কি কি পারো? অ আ পারো? একটা ছড়া বলো তো।
ছোড়া উপর।
বলো, ছড়া বলো।
ছোড়া।
বলো।
ছোড়া।
বলো ছড়া।
ছোড়া।
ওরম ভাবে নয়, ভালো করে বলো। বলো ছড়া, বলো, বলো, বলো ছড়া।
A B, তারপরে ডি,
তারপরে তারপরে হ্যাঁ ABC, তারপরে ডি।
তারপর দুধের গিলাস জামা, দুধের গিলাস জামা আছে।
হ্যাঁ দুধের গ্লাস জামা মানে বুঝলাম না।
এ দিয়ে দুধ না
এতে দুধ
নাকি?
বলো। আতা গাছে তোতা পাখি পারো? বলো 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 তাড়াতাড়ি বলো।
একটু পুতুল, পুতুল দাও,
পুতুল এনে দেবো? আচ্ছা আমি পুতুল এনে দিচ্ছি। যাও তো ভাই, পুতুল এনে দাও তো একটা। যাও ওখানে বইয়ের টেবিলে পুতুল আছে, এনে দাও।
ছোট পুতুল আর একটা বড়।
ছোট পুতুল আনবে, একদম বড় পুতুল আনবে না। নাহলে ওই হেয়ারব্যান্ডটা দাও, ওই যে ওর মাথায় লাগাবে, দেখি তো। হ্যাঁ এটা তুমি লাগাও, দেখো কি সুন্দর লাগবে তোমার মাথায়, লাগাও।
না, ওইটা নেবো না।
হ্যাঁ পরীদের মতো লাগছে। উরে বাবারে, দারুণ লাগছে না?
আছে,
ভালো লাগছে? ও দারুণ দারুণ।
আমার আছে।
তোমার আছে? আমি ভালো করে লাগিয়ে দিই, আমি ভালো করে লাগিয়ে দিই। এটা কানের এই পাশে দেয়। হ্যাঁ এই তো, দেখি দেখি তাকাও, বলো ABCD বলো। আতা গেছে তোতা পাখি বলো।
পুতুল এনে দাও, পুতুল, পুতুল আনছে না।
পুতুল আনছিস না কেন?
পুতুল
পুতুল এনে দে, যা পুতুল এনে দে।
আর ছোট পুতুল
ছোট পুতুল কিন্তু, বড় পুতুল আনলে হবে না।
না,
তোমাকে যদি একটা বড় পুতুল দেওয়া হয় কি করবে
ছোট পুতুল
তুমি? ওই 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 কুকুরটার সঙ্গে তুমি খেলবে? ওই কুকুরটার সঙ্গে তুমি খেলবে?
না,
কেন?
কুকুরটা মারবে
দেখো তো ওই কুকুরটা কি করছে বলো তো। বলো রক, ডাকো, বলো এ রক এদিকে আয়, এ রক, রক আয়, রক আয়, ডাক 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 ডাক।
না।
ডাকবে না?
রাকু আচ্ছা আচ্ছা,
আচ্ছা বেশ, ওই দেখ, এই যা রে পালালো। চলে আসো চলে আসো চলে আসো,
এ দেখো রাখকে আমি ছুটছি।
আসো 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 আসো। এই রক তোমাকে দেখছে, দেখো, এই দেখো রক তোমাকে দেখছে, দেখছো? চলে আসো, দৌড়ে দৌড়ে চলে আসো আমার কাছে।